আজকে আমি আবারও একশো চোদ্দ ডলার পেয়েছি। এটা আপনাকে লাইভ দেখাবো যে আমি কিভাবে ব্যালেন্সগুলো উঠাই বা এই ব্যালেন্সগুলো কিভাবে আমি পাই, ব্যালেন্সগুলো কিভাবে চেক করি, আপনি কিভাবে টিকটক থেকে ইনকাম করবেন বা আপনার ব্যালেন্স অপশনটা চালু করবেন, আপনার ভিডিওতে ব্যালেন্সগুলো দেখবেন। তো ভিডিওটা অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও আপনার ব্যালেন্স চেক করতে পারবেন বা ব্যালেন্স অপশনটাকে ইনেবল বা চালু করতে পারবেন। তো আমরা এখান থেকে চলে যাব। এই যে দেখেন, এই যে থ্রি ডট, উপরে থ্রি ডট দেখা যাচ্ছে, এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে এখানে, যে টিকটক স্টুডিও, ব্যালেন্স, তারপরে business suites, my keyword, settings and privacy. আপনি এখান থেকে এই যে ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমরা ব্যালেন্স অপশনে ক্লিক করে কিন্তু আপনাকে দেখাবো যে একেবারে লাইভ, এখানে ক্লিক করলে আপনি আমার একশো চোদ্দ ডলার দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো বিনীত অনুরোধ যে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টিকটকের যত সিক্রেট সেটিং আছে এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন already, thank you so much. তো আমরা এই ব্যালেন্স অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এই যে দেখেন আসছে, এই যে দেখেন একশো চোদ্দ ডলার আমার অ্যাকাউন্টে জমা আছে। এই একশো ডলার সমান হলো বারো হাজার সাতশো টাকা। তাহলে একশো চোদ্দ ডলার আমি কিন্তু অনেকগুলো পেয়েছি। তো এখন এই ব্যালেন্স অপশনটা কিভাবে চালু করবেন, আমরা ব্যাগে যা ব্যাগে গিয়ে এখান থেকে দেখাবো এখন ব্যালেন্স অপশনটা কিভাবে চালু করবেন। তো এর জন্য আবারও আমরা চলে যাব থ্রি ডটে। এই যে থ্রি ডটে আবারও ক্লিক করে দেবো, থ্রি ডটে ক্লিক করে দিলাম। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। একটু স্ক্রল করে উপরে যদি উঠান তাহলে দেখেন এখানে একটা অপশন আছে report a problem, hmm report a problem, এই যে পতাকার মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে যদি উপরে উঠান, এখানে দেখা যায় যে টিকটক ব্যালেন্স, এই যে দেখেন টিকটক ব্যালেন্স, আপনি এই ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার অনেকগুলো অপশন আসবে। এখানে আপনি আবারও এই যে আদার্স অপশনে ক্লিক করে দেবেন, এই যে আদার্স, হ্যাঁ এই আদার্স অপশনে ক্লিক করে দেবেন। তো আদার্সে ক্লিক করে দেওয়ার পরে আবার অনেকগুলো অপশন চলে আসছে, এখান থেকে আপনি আবারও এই যে আদার্সে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারপেজ আসবে। আপনি এখান থেকে কি করবেন, এই যে নো অপশন, এই নোতে ক্লিক করে দেবেন। নোতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই যে নিড মোর হেল্প, দেখেন নিড মোর হেল্প নামে একটা অপশন চলে আসছে। এখানে যদি ক্লিক করেন আপনার এই যে অপশনটা চালু হয়ে গেছে, দেখছেন? আপনি এখানে কিভাবে ইনকাম করবেন, লাইভ থেকে ইনকাম করতে পারবেন, আদার্স অন্যান্য বিভিন্ন ই থেকে ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন চালু হলে কোম্পানি থেকে ইনকাম করতে পারবেন। এই সবগুলো অপশন কিন্তু এখানে ইনেবল করতে হবে আপনাকে, বা এগুলো ইনেবল করে দেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। এইভাবে আপনি আপনার ব্যালেন্সটা চেক করবেন বা ব্যালেন্স অপশনটা চালু করবেন। আর অবশ্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার সামনে চলে যায়। আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা টিকটক সম্পর্কে যত টিউটোরিয়াল আছে আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, আর প্রত্যেকটা ভিডিও আপনার কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।